হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনার তো আমিও ভালো আছি। আজকে আপনার মাঝে লই আইলাম নতুন আর একটা ভিডিও। তো আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ আমরা জেলা নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আজকে আপনার মাঝে লই আইলাম খই বিরান। আপনারা গেছে কয়েকটা ভিডিও দেখছেন, আপনারা আমরা মাছ ধরছিলাম, কৈই মাছ, তারপরে আর অন্যান্য মাছ আমরা কুড়িছি দেখাইছি আপনারা। তো আজকেও মাছগুলা লইয়া আইলাম। তো আপনারা পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমারে বেশি বেশি করে আপনারা সাপোর্ট করবা। তো গাইজ দেখতে থাকা।
সুন্দর কৈই, একবারে ফ্রেশ কৈই মাছ। ওগুন তোরে বাজি করমু, বিরান করমু, করিয়া বাদে বুনমু। আপনারারে দেখাইমু আমি কিতা কিতা দিয়া বুনিয়া কৈই মাছ আর তেলাপিয়া করলা ওটাও দিমু বুনাত। তে দেখো কা আপনারা আমার লগে তাহকা আর আমি বিরান করি, তে দেখতে তাহকা। তো সামান্য লবণ দিমু, এটা বিরান করতাম মশলা লাগে, মরিচও দিমু সামান্য, হলুদ দিমু সামান্য, হলুদও দিমু, দিয়া এখানে তোরে মাখাইয়া মশলা হামাই। কৈই মাছ আবার এটারে জো করা লাগে, ছোটো ছোটো করে কুচনা দিছি যাতে মশলা হামায়। কৈই মাছ তো একটু শক্ত থাকে। আর তখন আমি ও মাখাইলাই আর মাখাইয়া বাদে বিরান বুয়াইমু আর দেখাইমু আপনারারে আমি কিলা কৈই মাছ বুনিয়া, তাতে দেখতে থাকুকা। তো তাওয়া গরম হয়ে গেছে দর্শক, তখন তেল দিলাম, একটু বলাইয়া দিমু তেল, কৈই মাছ তো। আর তেল গরম হয়ে গেলে পরে একটা একটা করি আমি কৈই মাছ বিরানো বুয়াই দিমু, তা আপনারারে দেখাইমু। সামান্য লবণ দিলাম দর্শক, যদি নিচে দি দরিলায় ও লাগি লবণ দিলাম, মাছের নিচ বাজু বাই ধরতো না করে লবণ দে। আর তেল গরম হোক, গরম হইয়ারলে আমি মাছ, তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছ একটা একটা করে দিলাই।
তো আমার মাছ এক সাইড, কৈই মাছের এক সাইড হয়ে গেছে, এখন উল্টাইলাম সাইড হয়ে গেছে। কৈই মাছ রে টানাইয়া বা বাজি করিয়া বাদে বুনলে মজা লাগে কৈই মাছ। আর এগুলো একবারে ফ্রেশ কৈই মাছ, বালা লাগবে এগুলো করে বালা টিকে লাগবে করিয়া বুনলে মজা লাগে। তা দেখতে থাকা মাশাআল্লাহ। দেখো কা দর্শক, আবার কৈই মাছ বাজি খুব সুন্দর হয়েছে। এখন এগুন হয়ে গেছে, আর বাকি রয়েছে এগুন পরে দিলাম। তা দেখতে থাকা। কাটিয়া তেজপাতাও দিছি দুইটা চিরিয়া, রসুন রে এখন লাগোসাইলাম। তো আমি রেডি করি, আপনারা দেখাইব, আমার লগে থাকা। কৈই মাছ আমার এক সাইড দেখি হয়েছে, ও এক সাইড হয়ে গেছে, এখন উল্টাইয়া দিলাম। খুব সাবধানে দর্শক বিরান করলাম, কারণ এটা ফুটে, কৈই মাছে হইয়া ফুটে এটা।
করা শেষ, এখন আমি লামাই দিলাম একটা একটা করিয়া। তারপরে আপনারা দেখাই মুখিলা আমি কিনলাম। মাছ আমার বাজি করা শেষ, আমি তুলিয়া রাখিছি। তারপরে আমি বুনা করমু, চুলাত ডেক বুয়াইমু, ভালো আপনারা দেখাইমু, আমার লগে তাহকা। এখন বুনা লাগি আমি ডেক বুয়াইছি, ডেক গরম হোক তো তেল দিমু, আপনারা এখন ততক্ষণ দেখতে তাহকা। মাছ বিরান করছিলাম, বিরানোর তেল রয়েছে দর্শক, ফুটাই আমি দিমু, যদি লাগে তারে ফুটা আমি দিলাম। আর তেল দেওয়া লাগতো না দর্শক, আমার ও তেলও হয়ে যাইব। এখন আমি রসুন দিতাম, রসুন আমি দিলাইছি, তখন রসুন লাল হোক, আপনারা দেখতে থাকুকা। তো রসুন আমার লাল হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ তেজপাতাও দিলাইম, কোনো সমস্যা নাই, তা দেওয়া যায় পেঁয়াজের লগে। সামান্য লবণ আমি দিমু, দিয়া লাড়িয়া টাকিয়া রাখি দিমু, ততক্ষণ আপনারা দেখতে থাকুকা। পেঁয়াজ কষো, কষি আনলে তো আমি মশলা দিম, তখন আমি ডাকিয়া রাখি দিলাম। আলহামদুলিল্লাহ আমার পেঁয়াজ চালো কষি গেছে, এখন আমি মশলা দিব, সব ধরনের মশলা দিব, একটু জাল ভালো লাগে, হলুদ দিব, ফোড়ন দিব, মরিচ দিছি, হলুদ দিছি আর পাঁচফোড়ন দিছি। তখন আমি লাড়িয়া পানি সামান্য দিয়া আর ডাকিয়া রাখি দিমু। আমার মশলা কষক, পরে আমি মাছ দিমু, শিরা দিমু, দিয়া গুড়িয়া রাখি দিমু। ভিডিওটা আমার দেখকা। মশলা আমার কষি গেছে, তখন আমি মাছ দিমু আর শিরা দিয়া ডাকিয়া রাখি দিমু। খুব সুন্দর কালার হয়েছে, দেখতেও লাগে খুব ভালো লাগে, মজা হইব, খুব ভালো লাগে। এখন মাছ দিম। আপনারা ওলা রান্ধিয়া খান জানুন, কই মাছরে ওলা বাজি করিয়া বুনিয়া খুব মজা লাগে দর্শক। কই মাছরে বুনিয়া খাইলে কত ভালো লাগে। তখন আমি শিরাইলাম।
কৈই মাছ বুনা আমার হয়ে গেছে। আর বালা তাহকা, আর ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আসসালামু আলাইকুম।
তো গাইজ, এদিকে সালামও হয়ে গেল। অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি যেন নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আজকে দেখাইলাম আপনার একটা রেসিপি। আপনারা জেলা আমার সাপোর্ট দেওয়া যায় ইরা ওলা ভবিষ্যতেও দিয়া যায়, তা ওখানেও মানে কি আল্লাহর কাছে আমি দোয়া করি। তো আজকের মতো সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহ হাফিজ গাইস।